নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। এখন আমার এই উনচল্লিশ বছর চিকিৎসা করে নানা রকম অভিজ্ঞতায় আমি সমৃদ্ধ হয়েছি। ব্যর্থতা যেমন আছে, সফলতা আমাদের ভাগ্যে আছে, মানে সফলতা আছে বলেই আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি। যাই হোক, এখন গন্ধ চিকিৎসা, গন্ধতে দিয়ে কি চিকিৎসা হয় এবং সুগন্ধ, সুগন্ধ দিয়ে কিন্তু চিকিৎসা সম্ভব। ফুলের গন্ধ, ফুলের সুবাস আমাদের মনকে উদ্দীপ্ত করে, আমাদের ডোপামিন ক্ষরণে সহযোগিতা করে, সেরোটোনিন ক্ষরণে সহযোগিতা করে। আবার গন্ধ মানে ধূপের গন্ধ নয়, এখন কিন্তু আমরা ধূপ জ্বালাই, সেই গন্ধ হয়তো কিছু মানসিক শান্তি আনে, কিন্তু ধূপের যে পোড়া গন্ধ বা পোড়ার যে ধোঁয়া, সেটা কিন্তু অ্যালার্জির কারণ হতে পারে। কিন্তু টাটকা ফুলের যে গন্ধ, সেটা কিন্তু সেই সুগন্ধ আমাদের মন শরীরকে চাঙ্গা করতে খুবই প্রয়োজনীয়। তাই গন্ধ এবং সেটা টাটকা ফুলের হতে হবে। আর তার মানে এই নয় সেন্ট দিয়ে কিন্তু আমাদের গন্ধ হয়, সেই গন্ধ কিন্তু কিছুক্ষণের জন্য হয়, সেটা কিন্তু ক্ষণস্থায়ী। কিন্তু ফুলের গন্ধ সেটা কিন্তু আমাদের শরীর বুঝতে পারে। শরীরের একটা ক্ষমতা আছে, কোনটা ন্যাচারাল আর কোনটা ন্যাচারাল নয়। ন্যাচারাল জিনিসে যত শরীর যত সেটাকে অ্যাডাপ্ট করতে পারে, যেটাকে ক্রিয়েটিভ বা সিনথেটিক সেটাকে কিন্তু পুরোপুরি করতে পারে না। তাই গন্ধটাও কিন্তু প্রয়োজন আছে, এবং গন্ধ রূপ, এবং আমরা এক্ষেত্রে বলা বোধহয় অত্যুক্তি হবে না যে আপনার পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন যদি ফুল থাকে, ফল থাকে, গাছ থাকে, তাহলে আপনার মন ভালো থাকবে, আপনার শরীর মেজাজ ভালো থাকবে, আপনার স্মৃতিশক্তি ভালো থাকবে, আপনার হজম হবে, আপনার ঘুম ভালো হবে, আপনার মানসিকতা ভালো হবে, এবং আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে, এবং সর্বোপরি আপনার ফুরফুরে মেজাজ থাকার জন্য। এবং আমরা যে ফুল গাছ করি, আমরা কিচেন গার্ডেন করলে হয়তো অর্থনৈতিকভাবে সফলতা তাতে একটা দিক, কিন্তু ফুলের গার্ডেন ফুলের গার্ডেন করলে সেটা কিন্তু লাভ হয় না, কিন্তু লাভ হয় মনে, মননে এবং হৃদয়ে এবং রোগের ক্ষেত্রেও। এবং আমরা যে আমাদের সবাই বাড়িতে যদি সুন্দরী মহিলা থাকে বা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার মধ্যেও মন ভালো থাকে। এই জন্য ভালো মানে বৌমাও যদি ভালো থাকে, এটা বলা অত্যুক্তি হবে হয়তো, কিন্তু আমরা যদি ছেলে মেয়েরাও সুন্দরভাবে সেজে গুজে থাকে, আমাদের বাড়ির মধ্যে থাকতে ভালো থাকে, বাড়িটাকে আমাদের মন্দির বলে মনে হয়, এবং সেই মন্দিরে আপনি একজন দেবতা হয়ে থাকতে পারবেন, যার জন্য আপনার জীবনটা অনেক অর্থবহ হয়ে উঠবে, যার প্রেক্ষিতে আপনি সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন। তাই সুগন্ধ প্রয়োজন আছে, দুর্গন্ধ কিন্তু প্রয়োজন নেই। তাই দুর্গন্ধ থেকে দূরে থাকুন, সুগন্ধের কাছে থাকুন এবং সুগন্ধকে লালিত করুন, লালন করুন। এবং আমরা সবাই সুন্দরভাবে থাকবো, সুন্দর ফুলের মতো থাকবো, সুন্দর কবিতার মতো থাকবো, তাহলে আমাদের মন ভালো থাকবে। আর মন আর শরীর মিলেই তো স্বাস্থ্য, তাই সেটাকে মানে অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং তার সঙ্গে যদিও আপনার ছোটোখাটো কোনো সমস্যা হয় এবং তখন আবার ফুলের গন্ধে মূর্ছা যায়, সেটাও একটা অ্যালার্জি আছে, এবং সেই ফুলের গন্ধে যদি মূর্ছা যায় সেক্ষেত্রে কিন্তু আপনি সেই ফুলটা আপনার চলবে না। তার কারণ এক্ষেত্রে ফুলের গন্ধ মূর্ছে যায়, মানে অ্যালার্জি হয়। অনেকে দেখা গেল গোলাপ ফুল থেকে অ্যালার্জি এবং অনেক সময় পরাগ রেণু থেকে অ্যালার্জি, এবং সেক্ষেত্রে কিন্তু আপনাকে দূরে থাকতে হবে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী। এক্ষেত্রে একটা গল্প বলেই শেষ করব যে একজনের গোলাপ ফুলের অ্যালার্জি, সেটাকে বলে মেন্টাল অ্যালার্জি। কীরকম হয় না, তিনি একটা জায়গায় গেছেন বিয়ে বাড়িতে, সেখানে দেখছে যে অনেক গোলাপ ফুল, সঙ্গে সঙ্গে তিনি অজ্ঞান হয়ে গেছেন। পরে তাকে জ্ঞান ফিরিয়ে বলা হলো এই গোলাপগুলো গোলাপ নয়, আসলে এই গোলাপগুলো হলো সবই প্লাস্টিকের গোলাপ। তার মানে বুঝতে পারছেন মানুষের মন কত গভীর এবং মন এমন যে সেটা কিন্তু তার অচেতন হয়ে যাওয়ার জন্যও যথেষ্ট। তাই আমাদের এই গন্ধ সুগন্ধময় যাতে মানে জীবন হয়, তার জন্য সুগন্ধেরও আমাদের একটা বিরাট প্রেক্ষিত আছে এবং সেই কারণেই আমরা চাইব যে আমাদের ঘর সমস্ত কিছু দুর্গন্ধ থেকে দূরে সুগন্ধময় হয়ে উঠুক, আমরা সুস্থ থাকি। আমাদের এই ভিডিও যদি আপনার কোনো ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। আর আপনারা যারা সাবস্ক্রিপশন করেছেন আমাদের doctor Plus homeo চ্যানেলকে, তাদের জন্য অভিনন্দন, এবং যারা করেননি তাদেরকে বলবো অবশ্যই আমাদের সাবস্ক্রিপশন করুন। আপনাদের সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত করবে। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।